কেমন আছো তোমরা? আজকের মতন শুরু করলাম আমার নিউ ব্লগ ভিডিও। আজকে একটু বাইরে দিয়ে আসছিলাম বেড়াতে, তো দেখি ভাবলাম যে চলো দেখি যাই, তোমাদেরকেও দেখাই যে কোথায় আসছি, তো জন্য ভাবলাম ওই ভেবে ভিডিওটা শুরু করলাম। এই যে একটু আসছিলাম এইদিকে, আজকে আসছিলাম তোমার সবজি বাড়িতে। চলো দেখানো যাক ওইদিকে গিয়ে, তারপরে দেখা হচ্ছে। চলো, এই যে দেখতে পাচ্ছ সবজি বাড়ি। এইসব মানে ঠান্ডার টাইমে না সব তো সবজি বাড়ি লাগাই, তো এইরকম সবজি লাগিয়েছে, ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি ভিডিওটাকে। হচ্ছে করলা বাড়ি আছে, তারপরে লাউ বাড়ি আছে। খুব সুন্দর এলাকা। এই দেখো খুব সুন্দর, আজকের ভিউটাও খুব সুন্দর আছে। ওয়াও, চলো তারপরে যাওয়া যাক ওদিকটাতে। চলো দেখা যাক ওদিকটাতে কি আছে। কে কে ডাব খাবে বলো? ফির চলে এলাম, দেখি এদিকটায় কি গাছ লাগানো আছে, এদিকে কি বাগান আছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো একদম কাছে যেয়ে তোমাদেরকে দেখানো যাক যে এদিকে কি গাছ লাগানো আছে। এদিকে তো কুল গাছ লাগানো আছে, দেখতে পাচ্ছ? বা একটু জুম করে দেখাচ্ছি। ওহ क्या बात है, সেই সেই সেই। চলো এদিকটাও ঘুরিয়ে দেখানো যাক তোমাদেরকে যে গ্রামের পরিস্থিতিটা এখন মানে কত সুন্দর লাগছে। এদিকে আবার দেখো কলমি শাক লাগানো আছে। সত্যি গ্রামের টাটকা টাটকা জিনিস মানে বলার মতন না। এদিকটায় দেখো আবার কত বড় বড় কুল হয়েছে। কেউ যদি খাও তো বলবে, পাঠিয়ে দেওয়া হবে তোমাদের জন্য। গ্রামের সৌন্দর্যকে কখনই মানে মুখে প্রকাশ করে বলা যায় না, মানে যাদের গ্রামে বাড়ি একমাত্র তারাই জানে যে গ্রামের কতটুকু সৌন্দর্য। এই যে এটা প্রায় প্রায় 2 বিঘের মতন জমিতে কুল গাছ লাগানো হয়েছে। এই যে সেই সেই। চলো দেখা যাক এদিকটাতে কি লাগানো হয়েছে, কি লাগিয়েছে, দেখা যাক। তারপরে কি রে তোর কি খবর? এই যে এদিকে সবজি গাছ, শিম গাছ।
চলো এদিকের ভিউটা দেখে নাও। সেই মোটামুটি আর 20 দিন পরে এই কুলগুলো একদম খাবার জন্য একদম পারফেক্ট হয়ে যাবে আশা করি। কারখানা যেতে যেতে তোমাদিকে এই রাস্তাগুলোও দেখানো যাক। সত্যি গ্রামের মতন পরিস্থিতি কোথায় নাই। এই এলাকাটা তো মানে মানে কি বলবো, খালি আম বাগান, খালি আম বাগান। চলো ওখান থেকে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, চলে এসেছি কারখানার কাছে। আর একটুখানি গেলেই কারখানা চলে আসবো। চলো কারখানায় সামনে যেয়ে দেখা হচ্ছে। কারখানা যাওয়া যাক, দেখি। রবিবারের দিন আছে আজকে, কত এখন মানে সবে সন্ধে হচ্ছে, ওই জন্য এদিকে কোনো ভিড় ভাট্টা নাই। না হলে খানিক পরে দিকে যাওয়া যাবে না, এত ভিড় হয়ে যাবে। এ হলো আমার কারখানার বিল্ডিং, SS embroidery. চলো কারখানায় গিয়ে দেখা হচ্ছে। চলো কারখানায় চলে আসছি। কি বলবো, আসতে পুরো দম বেরিয়ে গেল আমার। চলো দেখা হচ্ছে ও আর অন্য কোনো নিউ ব্লকে।